আমি আমার বাবারে ধন্যবাদ জানাই, কারণ কিসের জন্য জানেন? কারণ আমার বাবার টাকা নাই বলে আজকে আমি আমার বাস্তবতা দেখছি, বাস্তবতার মানুষগুলোরে চিনছি। কারণ একটা পুরুষের জীবনে টাকা ছাড়া মানে তার কোনো দাম নাই, নিজের আত্মীয় স্বজনকে মানে বন্ধু বান্ধব কারো কাছে দাম নাই, তো টাকাটাই ইম্পর্টেন্ট। তো আমাদের পুরুষের জীবনে টাকাটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আমি আমার বাবারে আসলে ধন্যবাদ জানাই, কারণ আমার বাবার টাকা নাই বলে আমি বাস্তব সমাজ চিনছি এবং বাস্তব সমাজের মানুষগুলোরে চিনছি। মানে টাকা ছাড়া যে কতটা অসহায় লাগে তা মানে আমার বাপে যে আগে কতটা কষ্ট করে আমাদের বড় করছে বা কতটা কষ্ট হয়েছে আমাদের এই পর্যন্ত আনতে, তো এখন কষ্টের হালটা বুঝতেছি যে যখন একটা পুরুষের জীবনে বিয়ে শাদী হবে তখন মানে পুরুষের টাকা ইনকাম করাটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, কারণ পুরুষের টাকা ছাড়া কোনো মূল্য নাই। টাকা ইনকাম করাটা কতটা কষ্ট এখন আমি বুঝি, যে কিভাবে আমার বাবা ছোটবেলায় কত কষ্ট কইরা কাজ কইরা মানুষের বাড়িতে কাজ কইরা বা যেমনি হোক কাজ বাজ কইরা মানে আমাদের মানুষ করছে, তো কতটা কষ্ট এখন বোঝা যাইতেছে যে বাপের কষ্ট, মা বাবার কষ্ট, মানে এতটা কষ্ট এটা বোঝা যায় এখন। একটা পুরুষ কখনো নিজের জন্য বাঁচে না, একটা পুরুষ সবসময় চিন্তা করে যে তার জন্মের পরে থেকে একটা ফ্যামিলি মানে ছেলে সন্তান বউ মানে মা বাবা সবাইকে কিভাবে ভালো রাখার চিন্তা করে। অনেক কষ্ট হলো একটা পুরুষ মানে এই কষ্টটা তার মা বাবা বা তার বউ কাউকেই বুঝতে দেয় না, তো অনেক কষ্টের বিনিময়েই মানে আমার মানে ফ্যামিলিটা চলে। ধন্যবাদ জানাই আমার বাবাকে, অনেক বছর বেঁচে থাকুক আমার বাবা, অনেক ভালোবাসি বাবা তোমাকে।